এখন থেকে শুধুমাত্র টেক্সট লিখে দিয়েই হুবহু মানুষের মতো ভয়েস তৈরি করতে পারবেন। আপনি যে কণ্ঠে তৈরি করতে চান সেই কণ্ঠে তৈরি করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এবং এই ভয়েসটি আপনি যখন কোনো ভিডিওতে ব্যবহার করবেন অথবা অন্য কোনো জায়গায় ব্যবহার করবেন, কেউ বুঝতে পারবে না যে আপনি এই ভয়েসটাকে AI এর মাধ্যমে তৈরি করেছেন। আর বেশি কথা না বলে চলে যাব ভিডিওর মূল পর্বে। তার আগে বলছি, যারা এখনও এই ভিডিওতে লাইক করেন অবশ্যই একটি লাইক করে দিবেন, কারণ আপনার একটি লাইক পরবর্তীতে আমার ভিডিও তৈরি করতে আগ্রহ সৃষ্টি করবে। এবং যারা প্রতিদিনই এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস করছেন, আর যদি মিস না করতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদেরকে সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। সবচেয়ে বেস্ট হচ্ছে গুগল ক্রোম। তো আমি আমার ফোন থেকে গুগল ক্রোমে চলে যাচ্ছি। এখন আমাদেরকে এখানে লিখে দিতে হবে গুগল AI studio. আমি লেখাটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এটা লিখে সকলে সার্চ করে দিবেন। তো আমি সার্চ করে দিচ্ছি। অতঃপর আমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে সর্বপ্রথম যে সাইট, এই যে দেখেন লেখা চলে আসছে গুগল AI studio, এটার মধ্যে চলে যেতে হবে। এই সাইটটির লিঙ্ক কিন্তু আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চাইলে সরাসরি ক্লিক করে কিন্তু এখানে চলে আসতে পারবেন। এখানে প্রথমেই আমাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রয়োজন হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সহজ। এখানে ঢোকার সাথে সাথে একটি জিমেল অ্যাকাউন্ট চাইবে। জিমেল অ্যাকাউন্ট দিয়ে দুটো পারমিশন দিয়ে অ্যাকসেপ্টে ক্লিক করে দিলে কিন্তু একেবারে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। যেহেতু এটা খুব সহজ একটা কাজ, সেজন্য আমি আর দেখাচ্ছি না। এখন আমাদেরকে টেক্সট থেকে ভয়েস জেনারেট করার জন্য এই যে দেখেন 3 লাইন আছে, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এখান থেকে জেনারেট মিডিয়ার উপর ক্লিক করে দিতে হবে। অতঃপর দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে 2 নাম্বার যে অপশনটা আছে যেটার মধ্যে ক্লিক করে দিতে হবে। অতঃপর কিন্তু আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এবার এখান থেকে প্রথমে আমাদেরকে এটাকে কিন্তু ডেস্কটপ সাইট কিন্তু করে নিতে হবে, না হলে কিন্তু আমরা এখান থেকে ভয়েস জেনারেটর করতে পারবো না। তো ডেস্কটপ সাইট করার জন্য এই যে দেখেন 3 ডট আছে, এটার মধ্যে ক্লিক করে দিব। এখান থেকে এই যে দেখেন লেখা আছে ডেস্কটপ সাইট, এটার মধ্যে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে, অর্থাৎ ডেস্কটপ সাইট কিন্তু হয়ে যাবে, সমস্ত অপশনগুলো চলে আসবে এই সাইডের। এখন প্রথমেই আমাদেরকে ভয়েস জেনারেটর করার আগে কিছু সেটিংস এখান থেকে করে নিতে হবে। আমি যদি আপনাদের একটু জুম করে দেখাই, এই যে দেখেন এই সাইডে কিন্তু বেশ কিছু কিন্তু অপশন রয়েছে। প্রথম যে অপশনটি রয়েছে এখানে দেখেন সিঙ্গেল স্পিকার অডিও, এখানে রয়েছে মাল্টি স্পিকার অডিও, অর্থাৎ আপনি কোন ভয়েসটা তৈরি করতে চাচ্ছেন। আপনি যদি চান শুধুমাত্র একজনের ভয়েসে ভয়েস তৈরি করবেন, সেজন্য যে সিঙ্গেল স্পিকার অডিও এটা রাখবেন। আর যদি চান না আমি মেয়ে কণ্ঠ ছেলে কণ্ঠ দুটোটা তৈরি করবো, সেই জন্য যে এখানে মাল্টি স্পিকার অডিও এটার মধ্যে সিলেক্ট করে দিতে হবে। অতঃপর এই যে দেখেন এখানে লিখেছে নেম, এটার মধ্যে ক্লিক করে দিয়ে কিন্তু স্পিকার নাম্বার 1, এখানে কিন্তু আপনার সহজতার জন্য আপনি কিন্তু যে কোনো নাম দিয়ে কিন্তু ওটা ব্যবহার করতে পারবেন। এবার দেখেন এই যে নিচের দিকে যে ভয়েসের নিচে এই যে দেখেন এরও যে একটা আইকন রয়েছে, এটার মধ্যে ক্লিক করে দেন তাহলে কিন্তু এখানে আপনারা প্রায় 5 প্রকারের ভয়েস কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু মেয়ে কণ্ঠ অথবা ছেলের কণ্ঠ দুটোটাই কিন্তু রয়েছে। এখানে এই যে এই প্লের মধ্যে ক্লিক করে দিয়ে কিন্তু আপনারা শুনতে পাবেন কোনটা মেয়ের কণ্ঠ কোনটা ছেলের কণ্ঠ। এটা কিন্তু স্পিকার নাম্বার 1-এর সেটিংস। এখন দেখেন নিচে রয়েছে স্পিকার টু সেটিংস, অর্থাৎ দ্বিতীয়ত যে কথা বলবে তার সেটিংসটা আপনারা চাইলে করে নিতে পারেন। এখান থেকে যেভাবে নামটা এটার মধ্যে ক্লিক করে কিন্তু নামটা কিন্তু পরিবর্তন করতে পারেন। এই যে দেখেন অতঃপর ভয়েস, এটার মধ্যে ক্লিক করে দিয়ে কিন্তু আপনারা কিন্তু এখান থেকে কিন্তু ভয়েসটা কিন্তু চেঞ্জ করতে পারেন। এখানে কিন্তু প্রায় 5 প্রকারের ভয়েস রয়েছে, এখান থেকে আপনার যেটা ইচ্ছা সেটা কিন্তু সিলেক্ট করে দিতে পারেন। এইভাবে আপনাদের যে সেটিংস যেভাবে প্রয়োজন হয় সেটা আপনারা খুব সহজেই এই সাইট থেকে করে নেবেন। এভাবে আমাদের যখন সেটিংসটা কমপ্লিট হয়ে যাবে, অথবা আমাদেরকে ভয়েস জেনারেট করার জন্য এই যে আমি যদি আপনার একটু জুম করে দেখাই, এই যে দেখেন স্পিকার 1 স্পিকার 2 কিন্তু রয়েছে। এখানে আমরা যে স্পিকার 1-এর মধ্যে যে ভয়েসটা দিব এটার মধ্যে যেখানে ক্লিক করে দিই, লেখার মধ্যে সমস্ত লেখাগুলো এখান থেকে প্রথমে আমাদেরকে কেটে দিতে হবে। এবার এখানে আমাদেরকে প্রথম লোকটি যে কথা বলবো এখানে সেই কথাটি টেক্সট আকারে লিখে দিতে হবে। দেখেন বন্ধুরা, আমি কিন্তু আপনাদের বোঝানোর জন্য শুধুমাত্র লিখে দিয়েছি আসসালামু আলাইকুম কেমন আছেন। এটা কিন্তু আমাদের প্রথম যে লোকটি কথা বলবে সে কিন্তু এই কথাটি বলবে। এবার দ্বিতীয় স্পিকারে যে কথাটি বলবে সেটার জন্য যে লেখার উপর ক্লিক করে দিব, এখান থেকে সমস্ত লেখাগুলো প্রথমে কেটে দিতে হবে। আমি কিন্তু সমস্ত ইংলিশ লেখাগুলো কেটে লিখে দিয়েছি ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ। আমার প্রথম স্পিকারের টেক্সট এবং দ্বিতীয় স্পিকারের টেক্সটের কিন্তু কাজ কিন্তু লেখার কাজ কিন্তু শেষ। আপনারা যদি এই যে এখান থেকে যদি সিঙ্গেল স্পিকার অডিওটা রাখেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু একটা অপশন আসবে। যেহেতু আমি এই যে দেখেন মাল্টি স্পিকার অডিও এটা রেখেছি, এই জন্য কিন্তু দুইটা অপশন আসছে। এইভাবে যখন আপনাদের টেক্সট লিখে দেওয়ার কাজটা শেষ হয়ে যাবে, এবার আমাদেরকে ভয়েস জেনারেট করার জন্য এই যে দেখেন সবার নিচে আমি আপনাদেরকে একটু এরকমভাবে দেখি, এরকমভাবে থাকবে। এখান থেকে সবার নিচে একটা অপশন থাকবে রান, এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তো আমি এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। আরেকটা বিষয় আপনাদেরকে দেখিয়ে রাখি, অনেক সময় দেখা যায় এখানে রানে ক্লিক করার পর কিন্তু শুধুমাত্র যে 2 নাম্বার যে স্পিকারটা থাকে সে ভয়েসটা কিন্তু আসে, প্রথম ভয়েসটা আসে না। সেক্ষেত্রে প্রথম ভয়েসটা যদি না আসে তাহলে আপনারা এই যে নিচে দেখেন এয়ার ডায়লগ, এটার মধ্যে ক্লিক করে দিয়ে এখানে কিন্তু আপনাদের কিন্তু স্পিকার দেওয়ার কিন্তু অপশনটা কিন্তু চলে আসবে। এখান থেকে আপনারা প্রথম স্পিকারটা সিলেক্ট করে কিন্তু এখানে টেক্সটটাকে লিখে দিবেন। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। অথবা যখন এরকম হয়ে যাবে অথবা রানের মধ্যে ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের ভয়েসটা কিন্তু জেনারেট হয়ে যাবে। এই যে দেখেন বন্ধুরা, আমি কিন্তু একটা ভয়েস কিন্তু তৈরি করেছি। আমি যদি আপনাদেরকে একটু শোনাই, একটু প্লে করে দেখাচ্ছি। এই যে দেখেন ভয়েসটা কেমন আসছে, খুব সুন্দর একটা ভয়েস আসছে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
যখন আমাদের ভয়েস জেনারেটরের কাজ শেষ হয়ে যাবে, এবার আমাদেরকে ভয়েসটা ডাউনলোড করে আমাদের ফাইল ম্যানেজারে নেওয়ার জন্য আমাদেরকে প্রথমে কিন্তু এই যেখানে রানের মধ্যে যখন ক্লিক করবো, এই যে দেখেন 3 ডট চলে আসবে, এটার মধ্যে কিন্তু ক্লিক করে প্রথমে কিন্তু রাখতে হবে, না হলেও কিন্তু পরে কিন্তু এই অপশনটা কিন্তু আসবে না। তাই প্রথমে যখন ভয়েসটা জেনারেট হতে শুরু করে দিবে তখনই কিন্তু আমরা এখানে কিন্তু 3 ডটের মধ্যে কিন্তু ক্লিক করে রাখবো, তাহলে কিন্তু ডাউনলোড অপশনটা কিন্তু চলে আসবে। অথবা এই যে দেখেন ডাউনলোড লেখা আছে, এটার মধ্যে ক্লিক করে দিব, তাহলে উপর দেখেন ডাউনলোড হয়ে কিন্তু অলরেডি কিন্তু আমার ফাইল ম্যানেজারে কিন্তু চলে গেছে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা গুরুত্বপূর্ণ মতামতটি জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।